আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমি শুরু করছি আমার নতুন প্রতিবেদন। আমার নতুন প্রতিবেদন বেসিক্যালি যে জিনিসটাকে কেন্দ্র করে পার্লামেন্ট বা সংসদ এখন কিন্তু খুবই চর্চার মধ্যে, মানে আমাদের যে ইন্ডিয়ান পার্লামেন্ট আছে সেটা খুবই চর্চার মধ্যে আছে। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কিছু এমপিরা সংসদে গিয়ে বা পার্লামেন্টে গিয়ে তারা নিজেদের মধ্যে মানে ক্লাসে স্টুডেন্টরা যেরকম করে ওরকম ধরনের বিহেভ করছে। এবং আপনারা যদি নর্মালি একটা জিনিস দেখেন যে কোয়েড স্কুলে একটা জিনিস থাকে যে মেয়েরা একটা সাইডে বসে, দিয়ে ছেলেরা একটা সাইডে বসে, কিন্তু আপনি কলেজে দেখবেন এরকমটা হয় যে ছেলেমেয়েরা বেসিক্যালি নিজেদের মধ্যে ইয়ার্কি মারার জন্য বা ফাজলামো মারার জন্য কিন্তু পাশাপাশি বসে থাকে। এবার ঠিক এরকমই চিত্র পার্লামেন্টে দেখতে পাওয়া গেল, এবং দেখতে পাওয়া গেল কাদের জন্য? তৃণমূল কংগ্রেসের এমপিদের জন্য। একজন বয়স্ক মানে অতিরিক্ত বয়স্ক বৃদ্ধ এমপি সৌগত রায়, তিনি নাকি জুন মালিয়ার সাথে খুনসুটি করছেন পার্লামেন্টে বসে, এবং ছবি এবং ভিডিও ভাইরাল হচ্ছে। তার সামনে তার অ্যালায়েন্সের যে নেতা আছে আছেন ভীম থেকে, মানে ভীম একটা পার্টি আছে উত্তরপ্রদেশে মেবি, ওখান থেকে ওদের অ্যালাইয়ের যে নেতা আছে তিনি ওদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন এবং পিছনে ওই দুজন কন্টিনিউয়াস খুনসুটি করে যাচ্ছেন। মানে এগুলো বাংলাকে যেরকম রিপ্রেজেন্ট করা বোঝায় ঠিক তারই সাথে ছ্যাবলামোও বোঝায়। মানে একটা সিরিয়াস জায়গায় গিয়ে কতটা ছ্যাবলামো মারা যায় এদেরকে না দেখলে আপনি বুঝতেই পারবেন না। এটা নিয়ে এটা যেরকম ভাইরাল, ঠিক সেরকমভাবে দশ তারিখে পার্লামেন্টে অভিষেক ব্যানার্জির একটা স্পিচও কিন্তু ভাইরাল হচ্ছে। অভিষেক ব্যানার্জি কী স্পিচ ভাইরাল হচ্ছে? বেসিক্যালি উনি বি ফিনান্সকে, মানে আমাদের দেশের যে ফিনান্স স্ট্রাকচার আছে বা আমাদের দেশের যে ফিনান্স মিনিস্টার আছে ওনাকে বারবার ছোটো করার জন্য বা নিচু দেখানোর জন্য উনি কিন্তু বিভিন্ন রকম কথা বিভিন্ন সময় বলে থাকেন অভিষেক ব্যানার্জি, যেটা পার্লামেন্টে নর্মালি হয়ে থাকে। এবং আমরা দেখেছি যে বিরোধীদের কাজ, মানে বিরোধী যে যারা থাকে পার্লামেন্টে তাদের কাজ হচ্ছে সরকারের যে জিনিসগুলো যেগুলো মানুষের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে বা দুর্বিষহ হয়ে যাচ্ছে সেই জিনিসগুলোকে রাজ্য সরকার মানে কেন্দ্র সরকারের সামনে তুলে ধরা। এবার তার মধ্যে যদি বিরোধিতা করতে হয় তাহলে বিরোধিতা করাটা তো ফার্স্ট প্রায়োরিটি থাকেই। এবার উনি যে বক্তব্য রাখছিলেন সেই বক্তব্যে উনি বললেন যে বাচ্চা জন্ম থেকে জন্ম নেওয়া থেকে নিয়ে মানুষ মরতে যাওয়া অবধি, মরতে যাওয়ার সময় মানুষ যে ধূপকাঠিটা জ্বালাচ্ছে সেই ধূপকাঠিটা অবধি কিন্তু ট্যাক্স লাগছে। তাহলে উনি সোজা কথা এটাই মানে সরকারের দিকে বা কেন্দ্র সরকারের দিকে এটাই ছুটতে চাইছিলেন এই প্রশ্নটাই, যে মানুষ তো এমনি ইন্ডিভিজুয়ালি ট্যাক্স দিয়ে থাকে, তার সব মানুষ দেয় না ইন্ডিভিজুয়ালি ট্যাক্স, যারা এমপ্লয়ি তারা তো অ্যাটলিস্ট ইন্ডিভিজুয়াল ট্যাক্স দিয়ে থাকে, ভারতবর্ষের আঠেরো থেকে কুড়ি কোটি মানুষ। এবার এই মানুষগুলো ছাড়া যারা প্রত্যেক দিন ডেলি গুডসে ট্যাক্স প্রোভাইড মানে ট্যাক্স পে করে, তারা কিন্তু তাদের যে ছেলেমেয়ের পড়াশোনা, বই খাতা, বাচ্চা জন্মালে বাচ্চার যে দুধ, ওষুধপত্র বা যা যা এসেন্সিয়াল গুডস আছে সেই এসেন্সিয়াল গুডসের ওপর উনি বলতে চাইছেন যে এক জিএসটি লাগানো হয় এবং কেন্দ্র সরকার পেন্সিল ইরেজারকেও, নোটবুক এগুলোকেও ছাড়ছে না জিএসটি লাগানোর জন্য। তো এই কথাগুলো কিন্তু এরকম কথা কিন্তু আমরা নর্মালি পার্লামেন্টে শুনতেই থাকি, কিন্তু এই কথাগুলো যখন পঞ্চাশ বার, ষাট বার, সত্তর বার, একশো বার রিপিট করা হয়, তখন ন্যারেটিভ সেট করার চেষ্টা করা হয় এবং এই ন্যারেটিভ সেটের উত্তর কিন্তু সবাই দিতে পারে না। তারা যতই বড় মন্ত্রী হোক বা যতই বড় এমপি হোক, আপনার সামনে যদি আপনারই কিছু সাধারণ জিনিস যেগুলো সবাই জানে সেগুলোকে যদি বলা হয়, আপনি নিজেই কনফিউজ থাকবেন যে উত্তরে কি বলবেন। ঠিক সেরকম ক্ষেত্রে মানে সেরকমটা কিন্তু কেন্দ্র সরকারের সাথে বা নির্মলা সীতারামনের সাথে এতদিন ধরে হয়ে আসছিল এবং তার উত্তর তিনি দিতে পারতেন না। কিন্তু আমরা এই দশ তারিখে যেটা দেখলাম যে অভিষেক ব্যানার্জির এই বয়ানটা দেওয়ার পরই নির্মলা সীতারামনের তরফ থেকে একটা উত্তর এলো এবং যেই উত্তরটার দরুন যে বাংলাকে রিপ্রেজেন্ট করতে উনি গেছিলেন, মানে অভিষেক ব্যানার্জি বাং পশ্চিমবাংলাকে রিপ্রেজেন্ট করতে গেছিলেন, সেই উত্তর থেকে সম্পূর্ণ বোঝা গেল যে পশ্চিমবাংলার যে অডাসিটি বা যে অ্যাকাউন্টেবিলিটি পার্লামেন্টে রাখার কথা ছিল as a cultural heritage of India, সেই অ্যাকাউন্টেবিলিটি কিন্তু ওয়েস্ট বেঙ্গলকে যে রিপ্রেজেন্ট করছে তার মধ্যে বিন্দুমাত্রও নেই, তার ভাষণে বিন্দুমাত্রও নেই। কেন আমি আলোচনায় আসছি। তো নির্মলা সীতারামনের তরফ থেকে যেটা জানানো হয় যে যে অ্যালিগেশনসগুলো অভিষেক ব্যানার্জি লাগাচ্ছেন বা যে অ্যালিগেশনসগুলোর কথা অভিষেক ব্যানার্জি বলছেন, যেমন বেবি ফুড বা বেবি মিল্ক থেকে নিয়ে যেগুলো মানে বাচ্চা জন্মানোর পরে যেগুলো এসেন্সিয়াল গুডসের মধ্যে আসে, ইভেন এডুকেশনাল যে প্রোডাক্টগুলো আছে সেই সব প্রোডাক্টে ক্লাস মানে একদম লো মানে লো স্ট্যান্ডার্ডস থেকে নিয়ে স্ট্যান্ডার্ড টুয়েলভ অবধি সব কিছু ফ্রি আছে। এবং মানে সব কিছু ফ্রি মিন্স জিএসটি ফ্রি আছে এবং এটা আজ থেকে নয়, দু হাজার সতেরো থেকে ফ্রি আছে। তো যখন একজন এমপি হিসাবে অভিষেক ব্যানার্জি কোনো স্পিচ রাখেন তখন ওনার বেসিক নর্মস এবং কোথায় কী লেখা আছে মানে এবং কোথায় কী ডেভেলপমেন্ট হয়েছে সেগুলো প্রপার জেনে তারপরে কোশ্চেন করা উচিত বা অ্যান্সারেবল থাকা উচিত। তার কারণ হচ্ছে যখন একজন এমপি বা একজন সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে এরকম মন্তব্য করেন বা বিরোধীদের মন্তব্যকে ভুল এই সরকারের মন্তব্যকে ভুল ন্যারেটিভ সেট করে ভাঙতে চান বা কাটতে চান, সেটা কিন্তু পসিবল হয় না। তার কারণ ওটা পার্লামেন্ট বা সাংসদ, ওখানে যে মানুষগুলো বসে আছেন তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ বা eighty percent eighty five percent মানুষ ওয়েল এডুকেটেড। ওরা আপনার কথাকে কাটবে, ওখানে ডিবেট হবে। আপনি একজন সি মানে সিএমের পদকে রিপ্রেজেন্ট করবেন আর দুদিন বাদে যেখানে আপনার ছবিকে, আপনার সব কিছুকে রাজ্য সরকার রিপ্রেজেন্ট করতে চাইছে অ্যাজ আ ভাবি সিএম, সেখানে আপনি পার্লামেন্টে গিয়ে যদি এরকম মন্তব্য রাখেন তাহলে এতে বাংলার নাম খারাপ হয়, এতে বাংলার প্রত্যেকটা শিক্ষিত ছেলেমেয়ের মাথা নিচু হয় যে একজন সাংসদ হয়ে এত বাজে স্পিচ রাখছেন এবং যেই স্পিচের মধ্যে খুব সাধারণ কথা তো লেখাই আছে যেগুলো বাচ্চা বাচ্চারা জানে, সেই সাধারণ কথাগুলোকেই আপনি এরকম ন্যারেটিভ সেট করে বলছেন যে অপর দিকের এমপিকে কিছু বলতেই হচ্ছে না, সে জাস্ট আপনার কথাটা রিপিট করছে এবং আপনার ইন্টা আপনি ইনসাল্টিং ফেজে প্রবেশ করছেন। মানে ভাবতেও লজ্জা লাগে একটা এমপি হওয়ার পর যেখানে আপনি আপনাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে রাজ্য চালানোর জন্য, বা এখন যে সিএম আছেন, এখন যে মুখ্যমন্ত্রী আছেন তিনি সরে গেলে আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনার এরকম অ্যাক্টিভিটিস পার্লামেন্টে দাঁড়িয়ে বা এরকম কী বলবো আনইনফরমেশনাল কথাবার্তা বলা পার্লামেন্টে দাঁড়িয়ে, যেগুলো অ্যাকচুয়ালি খুব সাধারণ ইনফরমেশান এবং সেই সাধারণ ইনফরমেশানগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে দুমড়ে মুড়ে যখন তৃণমূলের তরফ থেকে রিপ্রেজেন্ট করা হয় এবং সেন্ট্রালের তর মানে সেন্ট্রালে যারা রয়েছে, যে যে পার্টি রয়েছে বিজেপি, তার তরফে যখন বিরোধিতা করা হয় তখন কিন্তু খুবই হাস্যকর শোনায়। কারণ যখন আমরা কোনো কারোর বিরোধিতা করি তখন সেটা লজিক্যাল হওয়া খুব প্রয়োজন আছে। তো এই ছিল আমার প্রতিবেদন। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। অভিষেক ব্যানার্জি যে মন্তব্য করেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে, সেই মন্তব্য কি আদৌ করা উচিত হয়েছে নাকি হয়নি, বা কেন উচিত হয়নি, বা উনি কী বলতে পারতেন ওর থেকে ভালো, তো আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে বা ইনফরমেটিভ লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি আমার পাশে থাকতে চান বা আমার আমাকে সাপোর্ট করতে চান তাহলে কিছু না, জাস্ট ভিডিওটাকে একটা শেয়ার করুন আপনার বন্ধু বা নেইবারদের সাথে, আর একটা লাইক করে আমাদের মোটিভেট করুন। বাস, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আমি রুদ্র, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra.